শাবনূরকে কাছে পেয়ে একই করলেন শাকিব খান। পেছন থেকে গিয়ে জড়িয়ে ধরেন পুরনো এই নায়িকাকে। সেই মুহূর্তে শাকিবের হাত গিয়ে পড়ে শাবনূরের বুকে। পার্টিতে উপস্থিত কয়েকজন তারকার নজরে আসে সেই মুহূর্তটি। মুহূর্তেই ছড়িয়ে পড়ে এই ভিডিও। স্বাভাবিকভাবেই শুরু হয় সমালোচনার ঝড়। এই ঘটনার পর এখনও পর্যন্ত শাকিব খান বা শাবনুর কেউই আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেননি। তবে গুঞ্জন উঠেছে, পুরনো সম্পর্কের রেশ কি আবারও ফিরে আসছে, নাকি এটা শুধুই একটা অস্বস্তিকর দুর্ঘটনা? অনেকেই বলছেন এটি নিছক একটি দুর্ঘটনা, যেখানে আবেগে পড়ে ভুলবশত হয়েছিল। আবার কেউ কেউ বলছেন একজন সিনিয়র অভিনেত্রীর প্রতি এমন আচরণ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। বাংলা সিনেমার রোম্যান্টিক জুটি মানেই শাকিব খান ও শাবনুর। একসময় পর্দায় এই দুজনের কেমিস্ট্রি ছিল তুঙ্গে। তবে সময়ের ব্যবধানে হারিয়ে গেছেন শাবনুর, আর একক আধিপত্যে রাজত্ব করছেন শাকিব খান। বহুদিন পর এই দুই তারকাকে একসঙ্গে দেখা গেল সম্প্রতি একটি তারকাবহুল পার্টিতে, আর সেখানেই ঘটে গেল এমন ঘটনা জানিয়ে তোলপাড় মিডিয়া পাড়া। শাকিব খানের এই আচরণ কি শুধুই আবেগ নাকি অন্য কিছু? মতামত জানান নিচের কমেন্ট বক্সে। শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। মিডিয়া পাড়া নিয়ে আপনার কাঙ্ক্ষিত ভিডিও আমাদের চ্যানেলে পেতে পারেন। ধন্যবাদ।